আইন ও বিচার বিভাগের নিয়ন্ত্রণাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দশম গ্রেডের হার্ডওয়ার টেকনিশিয়ান পদের লিখিত পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, আসনব্যবস্থা ও নির্দেশাবলী প্রকাশ হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইন ও বিচার বিভাগের নিয়ন্ত্রণাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দশম গ্রেডের হার্ডওয়ার টেকনিশিয়ান পদে অনলাইনে আবেদনকারী তিনশো আটান্ন জন প্রার্থীর লিখিত পরীক্ষা আগামী দুই মে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ওই দিন বেলা এগারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের কমপক্ষে পনেরো মিনিট আগে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট পর কোনো প্রার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার দুই ঘণ্টার মধ্যে কোনো প্রার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবেন না। প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। হাজিরা তালিকায় প্রত্যেক প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর এবং নামের পাশে তার ছবি ও প্রবেশপত্রের অনুরূপ স্বাক্ষর মুদ্রিত থাকবে। প্রবেশপত্রের ছবি ও স্বাক্ষরের সঙ্গে হাজিরা তালিকার ছবি ও স্বাক্ষর মিলিয়ে দেখা হবে। মিল না থাকলে ওই পরীক্ষার্থীকে বহিষ্কার এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। হাজিরা তালিকা, উত্তরপত্র এবং অন্যান্য কাগজপত্রে স্বাক্ষর একই হতে হবে। কমিশনের ওয়েবসাইট অথবা টেলিটকের ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত প্রবেশপত্রসহ প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীদের অনুকূলে নতুন করে কোনো প্রবেশপত্র পাঠানো হবে না। কোনো প্রার্থীর প্রবেশপত্র হারিয়ে গেলে বা বিনষ্ট হলে কমিশনের অথবা টেলিটকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। হার্ডওয়্যার টেকনিশিয়ান পদের প্রার্থীদের বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল আশি নম্বরসহ সর্বমোট দুইশো নম্বরের চার ঘণ্টার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা নিষিদ্ধ, তবে সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। পরীক্ষার্থীদের একই সঙ্গে চারটি বিষয়ের জন্য চারটি উত্তরপত্র প্রদান করা হবে। প্রার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং প্রাসঙ্গিক টেকনিক্যাল বিষয়ের উত্তর প্রদানের জন্য ভিন্ন ভিন্ন উত্তরপত্র ব্যবহার করতে হবে। একই উত্তরপত্রে একাধিক বিষয়ের উত্তর প্রদান করলে উত্তরপত্র বাতিল হবে। ভুয়া পরীক্ষার্থীদের বিরুদ্ধে বিশেষ তল্লাশি অভিযান পরিচালনার ব্যবস্থা করা হবে। পরীক্ষাকেন্দ্রে বইপুস্তক, ব্যাগ, হাত ঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রনিক ঘড়ি, মুঠোফোন, ঘড়ি সদৃশ মুঠোফোন, কোনরূপ ইলেকট্রনিক ডিভাইস আনা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার সময় পরীক্ষার্থীদের কানের ওপর কোনো আবরণ রাখতে পারবেন না, কান খোলা রাখতে হবে। পরীক্ষার হলে পরীক্ষার্থীরা গয়না অলঙ্কার জাতীয় কিছু ব্যবহার করবেন না।
ক্রেডিট কার্ড ও ব্যাংক কার্ড সদৃশ কোনো কিছু বহন করা যাবে না। পরীক্ষা চলাকালে পরীক্ষা কক্ষে কোনো পরীক্ষার্থীর কাছে নিষিদ্ধ ঘোষিত সামগ্রী পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করে তার প্রার্থিতা বাতিল করা হবে। ওই প্রার্থীকে বহিষ্কার করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো পরীক্ষার্থীর ক্ষেত্রে নিযোগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তের উল্লেখযোগ্য ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার আগে বা পরে যে কোনো পর্যায়ে ওই পরীক্ষার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। লিখিত পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, আসন ব্যবস্থা ও বিস্তারিত নির্দেশাবলী দেখতে নিচের ডেসক্রিপশন বক্সের ক্লিক করুন।